লাগাও না, লাগাও, নিজের দিকে লাগাও গো।
ইয়া বাবা,
ইয়া নিজের দিকে।
হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, আবার এসে গেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি মিঠির বার্থডের পরের দিন। আমরা বার্থডের দিন ভেবেছিলাম যে সবাই মিলে একটু park ঘুরতে যাব, কিন্তু সেটা আর পসিবল হলো না, যেহেতু ওই দিন সবাই পুরো টায়ার্ড ছিলেন।
তো ফাইনালি আমরা এসে গেছি park. তো মিঠি আজকে এই চশমাটা নিয়ে খুব বেশি এক্সাইটেড।
তো আমরা বার্থডের পরের দিন গেলাম। তো সবাই মিলে তো আর যাওয়া হয়নি, যেহেতু বার্থডের দিন মা বাবা ভাই সবাই এসেছিলেন, তো ওনারা তো ওই দিনই চলে গেছিলেন।
তো এখানের একটু একটু ভিউ তোমাদের সাথে শেয়ার করছি আমি।
তো পরের দিন আমরা যারা আছি, মানে আমি, মা, ননা, সোনা, আমরা গেলাম park। আর ওকেও বলেছিলাম যাওয়ার জন্য, মানে আমি আমার হাজব্যান্ডের কথা বলছি, বাট ও বিজি থাকা ওই দিন আর যেতে পারেনি। তো মিঠি ওই দিন না ফার্স্ট টাইম গেছিলো park। ও যে কী খুশি ছিল park গিয়ে, সেটা তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে। আর আরও বেশি এক্সাইটিং ছিল ও, মানে আরও বেশি এক্সাইটমেন্টের কারণ হলো এই চশমাটা। সোনা হঠাৎ করে খুঁজতে খুঁজতে এই চশমাটা পেয়ে গেছিলো আমার ওয়ার্ড্রবে, মানে চশমাটা পেয়েছিল ও অন্নপ্রাশনে একটা ড্রেসের সাথে, আর আমি এটা রেখে দিয়েছিলাম যত্ন করে। তো হঠাৎ সোনা পেয়ে ওকে একটু সময়ের জন্য লাগালো, কি লাগাবে ও এই চশমাটা খুলতেই চাইছে না কোনোভাবে। আর এই চশমাটা পরে পুরো park ঘুরলো। আর park গিয়ে এই কালারফুল সব দিকে লাইটিং দেখে, আর ওইদিকে একটু হাঁস, তারপর কার্টুন টাইপের অনেক কিছু দেখতে পেয়েছে, তো দেখে ও কি খুশি, মনে হয়েছিল ওইখানেই থেকে যাবে। আর আরও বেশি মজার জিনিস কি জানো, এখন মিঠি একটু একটু হাঁটতে শিখেছে, মানে হাঁটতে শিখেনি, মানে শিখছে। তো ওকে নর্মালি ওয়াকার দিয়ে রাখা হয় বা ওয়াকার খুব একটা ইউজ করা হয় না, আমরা হাতে ধরে ধরে হাঁটাই। তো park গিয়েও মা আর ননা এরকম ট্রাই করলেন হাঁটানোর, ও কি খুশি বাবা, জুতো পরে হেঁটে। নর্মালিও জুতো পরতে চায় না, কিন্তু ওই দিন ও জুতো জুতাটাও পরলো, পরে আবার হাঁটছে ও হাত ধরে ধরে, আর একদম খুশি হয়ে, মানে আমারও অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু মিঠিকে আগে park আর নিয়ে যাওয়া হয়নি, অনেকটা ছোটো ছিল যেহেতু কিছু বুঝতে পারবে না, তাই আমরা নিয়ে যাইনি। আর সামনে এই গাছ টাছ আছে, আমাদের ছাদে নিয়ে যেতাম। তো ভাবলাম park নিয়ে যাওয়ার কথা। তো সত্যি সত্যি মানে এই ডিসিশনটা অনেক ভালো ছিল যে না একটু ঘুরে আসার। আমরা এমনিতে অনেক ঘুরি, কিন্তু park আর যাওয়া হয় না। কিন্তু এখন থেকে ভেবেছি আমরা পনেরো দিন পরে পরে বা উইকলি একদিন যাওয়ার চেষ্টা করব, কারণ কি মিঠি খুব বেশি এনজয় করে park গিয়ে। তো ওইখানে গিয়ে প্রথম তো আমি বুঝতে পারিনি যে ও কী কী চড়াবো কী করব, কারণ কি ফার্স্ট টাইম গেছিলাম আর মিঠি অনেকটা ছোটো, তো ও তো আর একটু বড় হলে মানে আরও বেশি এনজয় করতে পারবে। তো এতটাই ছোটো যে ও কী এনজয় করবে আমি সেটা বুঝতে পারছিলাম না। কিন্তু না, ও সত্যি সত্যি লাইটিং বাগেরা বা ওই যে ফোয়ারা দিয়ে জল পড়ছিলো, খুব বেশি এনজয় করছিলো।
एक मोटा हाथी घूमने चला, घूमने चला भाई घूमने चला, ये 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 ये।
তারপর আস্তে আস্তে শুরু করলাম আমরা ওকে একটা একটা চরকি টাইপের জিনিস বা ওইখানে একটা কী বলবো কি একটা রাখা ছিল, এটা কি জানি না আমি, হাতি টাইপের, তো হাতির উপর বসেছিল মিঠি আর এটাতে দোল খাচ্ছিল। তো সবাই বলে মাতৃত্ব সুন্দর, আমি এখন সত্যি সত্যি বুঝতে পারি যে সত্যিই মাতৃত্বটা কতটা সুন্দর। আমি যদি মা না হতাম তাহলে বুঝতেই পারতাম না যে ওর খুশির সাথে আমার খুশি কতটা বেশি রিলেটেড। আগে বুঝতেই পারতাম না যে অন্য কেউ খুশি হলে আমিও এতটা খুশি হতে পারবো। এখন ভাবি যে আমাদের মা বাবারা কেন মানে আমাদের খুশি চাইতেন সবসময়, যে আমরা খুশি থাকলে ওনারাও খুশি হয়ে যেতেন। এখন সত্যি সত্যি ফিল করতে পারি এই জিনিসটা, যে মিঠি যখন একটু হাসে না, আমার মনে হয় না আমি পুরো অনেক বেশি খুশি হয়ে গেছি। তো মানে জানি না, এখন নিজের খুশি থেকেও ওর খুশির ইম্পর্টেন্সটা অনেক বেশি আমার কাছে। তো সত্যি মা হওয়ার পর অনেক কিছু বোঝা যায়, যদি মা না হতাম তাহলে বুঝতেই পারতাম না। তো সত্যি সত্যি আমি এই মোমেন্টগুলোকে খুব বেশি এনজয় করছি। হ্যাঁ, পরিশ্রম তো থাকবেই, মা হতে গেলে অনেক কষ্ট থাকে, অনেক কিছু থাকে। সকালে যখন উঠি পুরো আধা আধো ঘুম নিয়ে চোখে, তখন মিঠি পটি করে দেয়, সত্যি উঠতে ভাল ভাল লাগে না, বাট তাও উঠি, পরিষ্কার করি, সব কিছু করি। বাট সব কিছু শেষে যখন মিঠির মিষ্টি মুখে একটু হাসি দেখি না, তো পুরো মনে হয় যে সব টায়ার্ডনেস চলে গেছে, সব কিছু চলে গেছে। এখন আমি সত্যি পুরো রাতের ঘুমও পুরো হয়ে গেছে, এরকম ফিল হয়। হ্যাঁ, তারপর আবার যখন পুরো দিন চঞ্চলামি করে হইচই করে আবার পুরো টায়ার্ড হয়ে যাই, তখন অনেক বেশি এক্সহস্টেড লাগে নিজেকে যে আর পারছি না। বাট তার একটু পরেই যখন আবার একটু রেস্ট নেই, তারপর আবার মিঠি খেলাধুলো করে আবার হাসে, তখন আবার মনে হয় যে না সব ঠিক আছে। তো এরকম করেই জীবনটা চলতে থাকে। শুধু আমার না, আমার মতো আরও অনেক মারাই আছো যারা একটু পর স্ট্রাগল করছো, মানে বাচ্চা ছোটো বাচ্চাকে নিয়ে একা একা সামলাচ্ছ অনেকেই। আমার আমার তো এরকম না সিচুয়েশান যে সবাই মিলেই সামলায়, তারপরে হোক তারপরেও মাদের তো থাকে, মাদের একটু প্রেশার থাকে, বাট তারপরেও আমি সত্যি ওর একটু হাসি দেখার জন্য অনেক কিছু করার চেষ্টা করি। তো যেটা মেন কথা এখানে দেখতে পাচ্ছ আমি খাওয়াচ্ছি ওকে। তো আমি ওর খাবারটা বানিয়ে নিয়ে গেছিলাম, কারণ কি বিকালবেলা যেহেতু ওর এইটা খাওয়ার টাইম, আর এই টাইমটাতেই আমরা পার্কে গেছিলাম, ধরো পাঁচটা সাড়ে পাঁচটার সময় হবে পার্কে গেছিলাম। তো ওই এই টাইমটা মিস করে যেত খাবার, তো কী করে খাওয়াবো সেটা বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম একটু সুজিব সিদ্ধ বানিয়ে নিই। তো এটা বানিয়ে নিয়ে চলে গেছিলাম পার্কে। আর মিঠি পার্কে গিয়ে খাওয়াটা খুব বেশি এনজয় করছিলো, যেহেতু ও সব কিছু দেখতে পাচ্ছিলো, দেখে দেখে খাচ্ছিলো। আর আমরা ওইখানে একটু টপ একটা জায়গা আছে যেখান থেকে পুরো পার্কের ভিউটা দেখা যায়, ভিউ পয়েন্ট বলতে পারো। তো ওই পয়েন্টটাতে মিঠিকে নিয়ে বসিয়ে তারপর খাওয়াচ্ছিলাম ওকে। তো খাবারটা এনজয়ও করলো, তারপর আর আমরাও এনজয় করলাম সাথে।
আর মাদেরও যেহেতু খুব একটা যাওয়া হয় না পার্কে টার্কে ঘুরতে, বা আমরা এমনিতে ঘুরতে গেলেও ওই পার্কের আলাদা একটা মজা না, তো যত বড় হয়ে যায় ভিতরের বাচ্চাদের লুকিয়ে থাকে সবার মধ্যেই। তো সেই মাওদের কেসও হয়েছিল, তো ওনারাও সত্যি সত্যি খুব এনজয় করছিলেন। এক তো মিঠিকে নিয়ে এনজয় করছিলেন, আর পার্সোনালি ওনারা অনেক বেশি এনজয় করছিলেন, সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারবে। এখানে দেখো মা ননা, এখানে কিছু জিমের ইনস্ট্রুমেন্ট ছিল, মানে এক্সারসাইজের জন্য কিছু ইনস্ট্রুমেন্ট ছিল এখানে। তো যেরকম এটা বেলি ফ্যাট কমানোর জন্য নর্মালি জিমে থাকে, তো এখানে ওনারা দেখে এটা কি খুশি, নোনার তো আর কি বেলি ফ্যাট।
Bye bye
Bye bye,
tata. বৌদি ভাই
tata. ওই যে ওই যে ওই যে বাবাই বাবাই
বাবা বাই
বাই।
বাই বাই।
তো এত সময় থেকে আমরা এখানে বসেছিলাম, তো ওকে ভাবলাম একটু ট্রেনও চড়ানো যাক, বেবি ট্রেন যেগুলো থাকে এগুলোতে। আর তারপর খুব বেশি একটা কিছু করানো, যেহেতু ও অনেকটা ছোট, তো এখানে যেগুলো মানে কি চরকি টাইপের জিনিস যেগুলো আছে ওইগুলো তো ওকে নিয়ে খুব একটা ওঠা যায় না, বা ও তো এখন কিছু একটা বুঝবে না। বাট যেহেতু নেচারের সাথে একটু একটু কানেক্ট করানো যায়, যেহেতু আমাদের ওখানে ঘাস গাছ এত বেশি নেই, তো সেই জন্য একটু পার্কে নিয়ে এসেছিলাম। চেষ্টা ছিল বার্থডের দিন যাতে নিয়ে আসতে পারি, বাট সেটা তো হলো না, তাই বার্থডে পরের দিন আমরা নিয়ে আসলাম এখানে। তো অনেকটা এনজয় করেছে, সেটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। ভাবছিলাম যে ও এখানে গিয়ে কী করবে, তারপর না সত্যিও অনেকটা খুশি হয়েছে। আর যেহেতু মারা এগুলো করছেন বেলি ফ্যাট কমানোর জন্য যেগুলো এক্সারসাইজ করে, ওগুলোর ওখানে অনেকগুলো মেশিন আছে, তো ওইগুলো ইউজ করছেন ওনারা, তো সেটা দেখে ও অনেক খুশি হচ্ছে। করতে যাচ্ছে, ও যাতে পারছে সেটাতে উঠছে, মানে কোনো ধরনের এখানে কোনো ইনস্ট্রুমেন্ট নাই নেই যেটাতে শোনা ওঠেনি। তো এটাই ওর কাজ, ও সবখানে গিয়ে এরকম মজাই করতে থাকে। দেখুন জুতো টুতো খুলে নিয়েছে, যেহেতু ওর জুতো স্লিপ করছিল সেই জন্য। আমি এখানে এনে খানি খাইয়েছিলাম, তো মেবি এখন ওর ঘুম পেয়ে গেছে, এই টাইমটা ও ঘুমায়। তো এ ঘুম মানে আজকে ওর একটু ঘুমের লেট হয়ে গেছে, তো এখন ভাবছি যে ও পার্কেই না ঘুমিয়ে যায়, তারপর আমরা একটু পরেই ঘরে চলে যাবো। এখন এখন আমরা বেরিয়ে যাব, কারণ কি আমরা একটু কিছু খেতেছিলাম, তো মিঠির যেহেতু ঘুম পেয়ে গেছে তো খুব একটা কি খেতে পারবো কিছু বুঝতে পারছি না। তো আমরা মেবি ঘরে কিছু খাবার নিয়ে চলে যাবো, আর ঘরে চলে যাবো যেহেতু সাতটা বেজে যাচ্ছে। সোনা মিঠির সাথে কি কি যে করতে থাকে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর মিঠি সত্যি সোনার সাথে খুব বেশি এনজয় করে। আর এখানে লাস্টলি আমি ভাবলাম অনেক ছোটো ছোটো বাচ্চারা চরকিটা চলছিল, তো আমি ভাবলাম বেরিয়ে যাওয়ার সময় তো মিঠিকেও একটু সময়ের জন্য এটাতে বসালাম। ও মেলাতে যখন গেছিলাম তো ওইটা অনেকটা ভয় পেয়েছিল, বাট ওই দিন একটুকু ভয় পায়নি। আর এখানে এইটাতেও একটা স্লোপিং টাইপের যেটাতে, ওইটাতে মিঠিতে খুব এনজয় করছিল ওইটা, আর খুব হাসি পাচ্ছিল ওর, কিন্তু ওর চোখে পুরোটাই ঘুম ছিল। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে মিঠি একদম ঘুম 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 চোখ নিয়ে তাকাচ্ছিল, কিন্তু ওই চরকিটাতে উঠে ও খুব খুশি হয়ে গেছে। কিন্তু ঘুম তো আসবেই, ও অনেকটা টায়ার্ডও হয়ে গেছিলো অনেক খেলাধুলা করে পার্কে গিয়ে। আর আমি ভয়েস ওভার যখন দিচ্ছি তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ শুনতে পারবে।
ইয়া।
এটা হলো মিঠিরই, মিঠির সাথে মা খেলা করছে, তো সেটার আওয়াজ আসছে। মা, ননা, মিঠি, সোনা, আমি সবাই ওই দিনটা খুব ভালোভাবে এনজয় করেছি। আর আমরা ওই দিন ভেবেছি যে না, আমাদের যেতেই হবে, আমরা মাঝে মধ্যেই যাবো এখানে, কারণ কি সবাই মানে সবার একটু এরকম মানে হাসি খুশি থাকার খুব বেশি দরকার। আর ঘরে বসে তো এরকম আমরা হয় না সবসময়, তো যাতে আমরা মাঝে মধ্যে পার্কে যাই, তো সেটা আমরা ভেবেছিলাম ওইখানে গিয়ে। আর সোনা এখানে দেখতে পাচ্ছ কোনো ধরনের কিছুই বাদ দেয়নি যেটাতে ও চড়েনি। আমিও চড়েছি দোলনা বাগেরা অন্য কিছু। এখানে মিঠিকে নিয়ে একটু সময়ের জন্য দোলনাতে বসেছিলাম। আমি দোলনা সত্যি খুব ভালোবাসি। আমার একটা ড্রিম আছে জানো, যে আমার একটা মানে একটু বেশি বড় উঠান যেখানে থাকবে, মানে একটু বেশি বড় স্পেস যেখানে থাকবে, ঘরের ভিতরে হোক আর বাইরে হোক, আমি একটা দোলনা বসাবো। আমি দোল খেতে খুব বেশি ভালোবাসি, বাচ্চাদের মতো বলছি, সরি কেউ মানে কেউ বাজেভাবে নিও না, এমনিতেই বলছি, আমার সত্যি ভালো লাগে দোলনা চড়তে। আর এখানে মিঠির চোখে দোল মানে দোলনা চড়তে চড়তে মিঠির চোখে পুরো ঘুম এসে গেছে, ও তারপরই ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে গেলাম, কারণ কি মিঠি পুরো ঘুমিয়ে পড়েছিল। আমরা ভেবেছিলাম কিছু খেয়ে তারপর ঘরে যাব, বাট খাওয়া আর পসিবল হলো না, কারণ কি মিঠি পুরো ঘুমিয়ে পড়েছিল। আর ঘুমন্ত মিঠিকে নিয়ে আমরা কোথায় যেতাম, তো ও বেচারা আরও বেশি কষ্ট হতো। তো তারপর আমরা ঘরে চলে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ মিঠি ঘুমিয়ে ঘুমিয়ে পুরো গাড় মানে টুকটুক দিয়ে যাচ্ছিলো ঘরে। তারপর আমরা ভাবলাম যে খাবার খাবো তো নিশ্চয়ই, কিছু তো খাবো, না হলে ঘরে গিয়ে তো আমাকে আবার চাটা করতে হবে। তো ভাবলাম কিছু একটা নিয়ে নিই, তাই আমি আর সোনা নেমে গেছিলাম একটু, আর ওইখান থেকে একটু চাট নিয়ে নিয়েছিলাম, চাট পকোড়া এগুলো। তো তারপর ঘরে এসে আমরা খেয়ে নিয়েছি। তারপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি ওই দিন, যেহেতু মিঠিও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। তো ভাবলাম ওই দিনের ভিডিওটাও এখানেই শেষ করে দিই। তো বাই বাই। যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে আর লাইক করতে একদম।